ব্রেড অ্যান্ড বাটারের নিজস্ব উৎপাদিত এবং এই সিঙ্গারা এটি দেখতে অন্যান্য সিঙ্গারার তুলনায় অত্যন্ত চমৎকার, যেহেতু মেশিনার এবং হাইজেন বলেছেন। এই ব্রেড অ্যান্ড বাটারের প্রত্যেকটি খাবারই গুণগত মানের দিক থেকে এ গ্রেডের। আমি এস এম মিজান, আমরা আশা করব যে ব্রেড অ্যান্ড বাটার চান্দিনা শোরুমটি এগিয়ে যাবে। এই শুভকামনায় আজকে নামাজের দিন মসজিদে আলোচনা চলছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।
ঠিকানাটা আরেকবার বলেন, ঠিকানাটা আরেকবার বলেন।
Bread and butter showroom, Chandina Haji Ali mansion, পশ্চিম বাজারে, জনতা ব্যাংক উপরে রয়েছে এটি হাজি আলী ম্যানশন এবং এটি চান্দিনার পশ্চিম বাজারে। এই বাজারে হাজি আলী ম্যানশনের একদম প্রথম শোরুমটি হচ্ছে bread and butter Bangladesh showroom. গৌরীপুরে রয়েছে তার প্রধান শাখা, আর চান্দিনাতে রয়েছে তার দ্বিতীয় শাখা, এবং হোমনা, বাতাকান্দি, তিতাসেও রয়েছে। বাংলাদেশের আর বহু জায়গায় শাখা খুলবে এ প্রত্যাশায় ধন্যবাদ সকলকে।